আমাদের এদেশের অনেক মানুষ আলহামদুলিল্লাহ যারা নামাজি, যারা রোজাদার, যারা আল্লাহর ঘরের তাওয়াফ করার সুযোগ পেয়েছেন, একাধিকবার হজ করেছেন, নিয়মিত যাকাত আদায় করেন, তাসবিহ তাহলিল জিকির আজকারে তাদের জীবনে আলহামদুলিল্লাহ অনেক ভালো আমল আছে। কিন্তু একটি বিষয়ে তাদের ঘোরতর আপত্তি আছে যে ইসলামের নামে কোনো দল পার্টি করা ঠিক হবে না। আমার কথার সাথে আপনারা দ্বিমত পোষণ করার পূর্ণ অধিকার আপনাদের আছে, করতেই পারেন। তবে আমি এমন অনেকের কাছ থেকে এ জাতীয় কথা শুনেছি যে ইসলামের নামে এই দল পার্টি কিন্তু চলবে না। আমি বাপু নামাজ পড়ব, রোজা রাখব, দান সাদগা করব, রাতে উঠে তাহাজ্জুদ পড়ব, মাসে একবার কোরআন খতম করব, এরপর আমার দল পার্টির কি প্রয়োজন? এতগুলো ভালো আমল দিয়ে কি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না? এই মানসিকতা যারা পোষণ করেন, আপনাদের মাধ্যমে সেই মানুষগুলোর কাছে আমি কয়েকটি মেসেজ পৌঁছাতে চাচ্ছি। আপনাদেরকে মেসেজ আমি দিচ্ছি না, যারা এই মানসিকতা পোষণ করে এমন মানুষদের কাছে আপনাদের মাধ্যমে আমার মেসেজগুলো পৌঁছে দেওয়ার ইচ্ছা প্রকাশ করছি। আল্লাহ আমাকে যেন সে তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, আমি মুসলমান, আমি নামাজ পড়ব, এটি কার নির্দেশ? আমি মুসলমান, আমি রোজা রাখি, এটি কার নির্দেশ? আমি মুসলমান, অনেক টাকা পয়সা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে হজ করতে যাই, এটা কার নির্দেশ? আমি জিকির আজকার দান সাদাকা করি, এগুলো কার নির্দেশ? এগুলো সব ভালো আমল তো বলেন? এগুলো শুধু ভালো আমলই না, এটা একটা বড় বড় ইবাদত, এটাও তো ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। وقال رسول الله صلى الله عليه وسلم من خرج من الجماعة قيد شبر فقد خلع رفقة الإسلام من عنقه أو كما قال عليه الصلاة والسلام।
ব্যবসায়ী সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশেষ সেমিনার প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, সম্মানিত অতিথিবৃন্দ, সামনে বসা পোড়াদহ খাজানগর অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি যে আপনারা আজকে প্রচণ্ড গরম, এই গরম উপেক্ষা করে এখানে এসেছেন, বসে আছেন, অনেকক্ষণ কথা শুনছেন। আল্লাহ তাআলা আপনাদের আসা বসা সবটুকু সময় কবুল করুন এবং এর জন্য উত্তম পুরস্কার আপনাদেরকে দান করুন। আমি আপনাদের চেহারা দেখে বুঝতে পারছি, বোঝারই কথা, তার কারণ আমিও নিজে এখানে আছি, যেমন আমাদের সবার অনেক কষ্ট হচ্ছে। আমি কর্তৃপক্ষকে আগে জানাইছিলাম, যেহেতু পরিবেশটা অনেক উত্তপ্ত গরম, প্রোগ্রামটা সংক্ষেপ করতে হবে। যাই হোক, তারা তাদের চিন্তা মতো এগিয়েছেন। আমার কাছে যখন যখন এখন আমি মাইক পেয়েছি, সুতরাং আমি একদম আপনাদের চেহারার দিকে খেয়াল রেখে খুব সংক্ষেপে দু একটি কথা বলে শেষ করব। এবং আমরা আশা করছি মসজিদে সালাত মনে হয় সাড়ে আটটায়, তার আগে শেষ হবে এবং আমরা মসজিদেও ইচ্ছা করলে সালাত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। তো এতক্ষণ যে আলোচনা হয়েছে এবং গত আরও দুটি প্রোগ্রামে আমার থাকার সুযোগ হয়েছিল, অর্থাৎ এর আগের প্রোগ্রামটিতে এখান থেকে যে স্পেস ডেলিভারি দেওয়া হয়েছিল সেটা ছিল ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন, একটি দিন যেখানে সব কিছুই আছে। সব কিছু থাকার অর্থ হলো সেখানে ব্যক্তি জীবনের কথা আছে, পারিবারিক জীবনের কথা আছে, সামাজিক জীবনের কথা আছে, রাষ্ট্রীয় রাজনীতির কথা আছে, অর্থনীতির কথা আছে, সংস্কৃতির কথা আছে, আন্তর্জাতিকতা আছে, সব কিছু আছে। সব কিছু আছে বলেই এটিকে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং এটি একমাত্র জীবন ব্যবস্থা, এর দ্বিতীয়টি নেই। তো সে আলোচনা আজকে আমরা যাব না। আজকে আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাই, আমাদের এদেশের অনেক মানুষ আলহামদুলিল্লাহ যারা নামাজি, যারা রোজাদার, যারা আল্লাহর ঘরের তাওয়াফ করার সুযোগ পেয়েছেন, একাধিকবার হজ করেছেন, নিয়মিত যাকাত আদায় করেন, তাসবিহ তাহলিল জিকির আজকারে তাদের জীবনে আলহামদুলিল্লাহ অনেক ভালো আমল আছে। কিন্তু একটি বিষয়ে তাদের ঘোরতর আপত্তি আছে যে ইসলামের নামে কোনো দল পার্টি করা ঠিক হবে না।
আমার কথার সাথে আপনারা দ্বিমত পোষণ করার পূর্ণ অধিকার আপনাদের আছে, করতেই পারেন। তবে আমি এমন অনেকের কাছ থেকে এ জাতীয় কথা শুনেছি যে ইসলামের নামে এই দল পার্টি কিন্তু চলবে না। আমি বাপু নামাজ পড়ব, রোজা রাখব, দান সাদগা করব, রাতে উঠে তাহাজ্জুদ পড়ব, মাসে একবার কোরআন খতম করব, এরপর আমার দল পার্টির কি প্রয়োজন? এতগুলো ভালো আমল দিয়ে কি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না? এই মানসিকতা যারা পোষণ করেন, আপনাদের মাধ্যমে সেই মানুষগুলোর কাছে আমি কয়েকটি মেসেজ পৌঁছাতে চাচ্ছি। আপনাদেরকে মেসেজ আমি দিচ্ছি না, যারা এই মানসিকতা পোষণ করে এমন মানুষদের কাছে আপনাদের মাধ্যমে আমার মেসেজগুলো পৌঁছে দেওয়ার ইচ্ছা প্রকাশ করছি। আল্লাহ আমাকে যেন সে তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, আমি মুসলমান, আমি নামাজ পড়ব, এটি কার নির্দেশ? আমি মুসলমান, আমি রোজা রাখি, এটি কার নির্দেশ? আমি মুসলমান, অনেক টাকা পয়সা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে হজ করতে যাই, এটা কার নির্দেশ? আমি জিকির আজকার দান সাদাকা করি, এগুলো কার নির্দেশ? এগুলো সব ভালো আমল তো, বলেন? এগুলো শুধু ভালো আমলই না, এটা একটু বড় বড় ইবাদত, এটাও তো ঠিক। পণ্য ইমানদার মুসলমান যারা আছেন, সেই সমস্ত মানুষগুলোর কাছে আজকে আমাদের এই মেসেজটি আপনারা ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ। তো ও হ্যাঁ, তারপরে আর দুইটা কথা হয়েছিল যে আমরা নামাজ পড়ছি, কার নির্দেশ এটি? আল্লাহ তাআলার নির্দেশ। রোজা রাখছি, আল্লাহর নির্দেশ। হজ করি, আল্লাহর নির্দেশ। যাকাত দেই, আল্লাহর নির্দেশ। জিকির আজকার করি, আল্লাহর নির্দেশ। রাত্রিতে আমরা কিয়ামুল লাইল করি, এটা তো আল্লাহর নির্দেশ আছে, আছে না নাই? আছে। এখন আপনারা বলুন, যদি এগুলো করার ব্যাপারে আল্লাহর নির্দেশ থাকার কারণে আপনারা এগুলো করেন অথবা আমি করি, তাহলে সেই আল্লাহ তাআলার যদি দল করার ব্যাপারে ইমানদারদের প্রতি নির্দেশনা থাকে, তাহলে ওই মানুষগুলো যারা এই কথা বলছে যে আমি বাপু নামাজ কালাম পড়ব, আমি ওই দল পার্টির মধ্যে নাই, আমি বাপু ওই ঝই ঝামেলার মধ্যে জাতি রাজি না, আমি একটু শান্তিপূর্ণ জীবনযাপন করতে চাই, সেই ব্যক্তির কাছে, আল্লাহর ওই গোলামের কাছে আল্লাহ তাআলা যদি বলেন যে তোমার দলও করা লাগবে, তাহলে ওই নামাজি ব্যক্তির আল্লাহর দল করা উচিত না? উচিত না? আপনারা তো অন্তত আমার সাথে একমত, হ্যাঁ, করা দরকার। এবার আসেন তাহলে আল্লাহ তাআলা বলেছেন কিনা দেখুন, যে আয়াতটি আমি তেলাওয়াত করেছিলাম, সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াত, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই তোমাদের মধ্যে একদল লোক থাকা দরকার। কার কথা? অবশ্যই তোমাদের মধ্যে একদল লোক থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে।
এবং তারা ন্যায় কাজের আদেশ করবে আর অন্যায় কাজে নিষেধ করবে। মানে ন্যায়ের কাজ তারা চালু করবে আর যেটা অন্যায় সেই কাজটা তারা বন্ধ করবে। এরপরে আল্লাহ তাআলার বক্তব্য, উলাইকা হুমুল মুফলিহুন, আর এরা হলো সফল কাম। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বললেন আকিমুস সালাত, আমরা নামাজ কায়েম করি। আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমরা রোজা রাখি। সে আল্লাহ বলছেন অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার। কে বলছেন? আল্লাহ যদি বলেন তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার, তাহলে একজন ইমানদার নামাজ পড়ার পরেও যদি বলে যে না আমি দল পার্টির মধ্যে নাই, তাহলে কি তার এই কথা বলাটা ঠিক হবে? তিনি কি সঠিক কথাটি বলছেন? তিনি কি আল্লাহর কোরআনের চিন্তার বিপরীত চিন্তা করছেন না? অবশ্যই। আচ্ছা আপনারাই বলুন, যদি তিনি এরকম আল্লাহর চিন্তার বিপরীত চিন্তা করেন, আল্লাহর কোরআনের নির্দেশনার বিপরীত তিনি চিন্তা করেন, সেই মানুষটি, আমার তো এখানে বলতে আবার একটু ভয় হচ্ছে যে সেই মানুষটি একজন পরিপূর্ণ ইমানদার মুসলমান, এটা কি বলা সম্ভব? অনেক কথা তো কোরআনে আল্লাহ তাআলা এটা স্পষ্ট করে বলেছেন, আফাতু মিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আচ্ছা তোমরা কি আমার এই কোরআনের কিছু কিছু নির্দেশ, আয়াত আমি যা নাজিল করেছি তার কিছু কিছু মানবা আর কিছু অমান্য করবা, এরকম সুযোগ আছে নাকি? হ্যাঁ, সুযোগ থাকতে পারে। তাহলে পরিণতি কি হবে? ফামা জাযাউ মাইয়াফ আল যালিকা ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। তাহলে এই নীতি অবলম্বন করার কারণে এই পৃথিবীতে তোমরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, নিগৃহীত হবে, নির্যাতিত হবে। আর অয়ুরদ্দুনা, আর আদালতে আখেরাতে তোমাকে ইলা আসাদ্দিল আযাব, কঠিন শাস্তি তোমাকে ভোগ করা লাগবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কি কারণে? আল কোরআনের আল্লাহ তাআলার যে নির্দেশ আছে সেগুলো কিছু মানলাম আর কিছু আমি মানলাম না। আচ্ছা, কিছু মানলাম এই অর্থে হতে পারে যে যেটা আমার সুবিধা মনে করলাম, হ্যাঁ সেটা আমি মানলাম, যেটা আমার করতে ভালো লাগে সেটা আমি করলাম, আর যেটা আমার করতে কিছুটা অসুবিধা হয় অথবা যেটা আমার খুব বেশি একটা পছন্দ হয় না সেই জন্য আমি এটা করলাম না, এমন তো অর্থ করা যায় নাকি? তার মানে আমি আমার সুবিধা যেটা সেটা মানলাম, আর যে জায়গাটায় অসুবিধা সেটা আমি মানলাম না। আল্লাহ তাআলার এটিই বলেছেন। এই সুবিধাবাদী নীতি কোরআনের ক্ষেত্রে যদি কোনো মানুষ অবলম্বন করে তাহলে এই মানুষটির জন্য দুনিয়ায় অপমান লাঞ্ছনা নিশ্চিত, আর পরকালে তাকে কঠিন শাস্তির মুখোমুখি হওয়া লাগবে।
সম্মানিত বিজ্ঞ আমার সামনে যারা বসা আছেন সবাই, আমি আপনাদের সবার ম্যাক্সিমামেরই চেহারা চিনি, সবাই কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই আপনারা আমার চাইতে বেশি জানেন, এবং এখানে ইসলাম জানাশোনা অনেক মানুষ আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন। আপনারা একটু নিজেকে প্রশ্ন রাখুন, মহান রব্বুল আলামিন যখন কথা বলেন যে তোমরা যদি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ না মানো তাহলে দুনিয়ায় অপমানিত, পরকালের শাস্তি। আল্লাহ রব্বুল আলামিনের এই কথাটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? যখন আল্লাহ তাআলা বলছেন যে নামাজ পড়ো, এই জন্য নামাজ পড়ছি, যখন রাখতে বলছেন রোজা, তখন রোজা রাখছি, আর যখন বলছে যে তোমরা একটা দল করো, তখন বলছে যে না, আমি ওই দল পার্টির মধ্যে নাই। কেন? ওটা বাপু রাজনীতি, ওটা দুনিয়ার ঝামেলা, ওই ঝামেলা, আমি ওই ঝামেলা টামেলার মধ্যে নাই। সম্মানিত ভাইরা, আমি আরেকটা প্রশ্ন আপনাদেরকে রাখতে চাই। এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআনে কারিমে আল্লাহ তাআলা আকিমুস সালাত বলেছেন, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আমরা পড়তে হবে, কখন, এই কথাটা আমাদেরকে কে জানাই দিয়েছেন? জোরে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। তো নামাজের এই আয়াতটি আল্লাহ তাআলা নির্দেশ দেওয়ার পরে রসুল নিজে নামাজ পড়ে কিভাবে নামাজ পড়তে হবে তা নিজে তিনি শিখিয়েছেন, ঠিক না বে ঠিক? কোরআনের এই আয়াতটির ব্যাখ্যা যদি রসুলের কাছ থেকে আমরা নিয়ে সেইভাবে পালন করতে পারি, তাহলে ওই আয়াতটি যেটাতে আল্লাহ তাআলা বললেন অবশ্যই তোমাদের একটা দল থাকা দরকার, এই আয়াতটির ব্যাখ্যা আমরা কার কাছে নিতে যেতে পারি? জোরে বলেন, রাসূলের কাছ থেকে আমার নিতে যাওয়া উচিত না? রাসূলের কাছ থেকে এই আয়াতটির ব্যাখ্যা নেওয়া উচিত। আসুন, রসুলের কাছে এই আয়াতের ব্যাখ্যা কি ছিল? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমরা নেতা বলি, কি বলি? বলি না বলি না? কোরআনে একটি সূরার নাম আছে ইয়াসিন, ইয়া এই তাফসির করেছেন তাফসির কারগণ ইয়া সাইয়্যিদ, হে নেতা। আল্লাহ তাআলা নিজে রসুলকে নেতা বলে সম্বোধন করেছেন, কি বলে? নেতা বলে। আমরা যে দরুদ পড়ি সেখানে ম্যাক্সিমাম যে দরুদটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এখানে আমরা সবাই কথা বলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আওয়ার লিডার, মানে তুমি আমাদের নেতা। কি বলি? নেতা। আচ্ছা, এই নেতা শব্দটা সচরাচর কোন জায়গায় কার্যকরী হয় বলেন তো আপনারা? কোনো একটা রাজনৈতিক দলের, আমাদের দেশের পরিভাষায় যদি আমরা বুঝি তাহলে একটি রাজনৈতিক দলের যিনি নেতৃত্ব দেন তাকে কি বলি আমরা? আরবিতে এই শব্দটাকে সাইয়্যিদ বলা হয়। আল্লাহ তাআলা নিজে রসুলকে এই শব্দটি উচ্চারণ করে এ নামে সম্বোধন করে গোটা বিশ্ববাসীকে শিখিয়েছেন মুহাম্মদ হচ্ছেন তোমাদের।
এটা কি সত্যি একটি কোরআনের আয়াত মাত্র? না, সত্যি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মার নেতৃত্ব দিয়েছেন, ঠিক না বে ঠিক? তার নেতৃত্বে একটি দল পরিচালিত হয়েছে। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন প্রথম ওহী প্রাপ্ত হন, সেদিন তিনি একাই আল্লাহর ওহী ধারণ করেছিলেন। ওখান থেকে ফিরে এসেই তার স্ত্রীকে দাওয়াত দিয়ে রসুলের সঙ্গে সঙ্গী বানিয়ে তারা দুজন হলেন। তিন দিন চার দিন যেতে না যেতেই আরও দুই চার পাঁচজন মানুষ আল্লাহর রসুলের এই কথাকে মেনে নিয়ে তার নেতৃত্বেই তিনি যেভাবে বলেছেন সেভাবেই চলেছে, ঠিক না বে ঠিক? এই মানুষগুলোই রসুলের নেতৃত্বে একটি সময় নিজের ঘর বাড়ি আত্মীয় স্বজন সব কিছু সহায় সম্পদ ছেড়ে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন কিনা বলুন? এমন নেতা, নেতা গেল যেই পথে, কর্মীরাও গেল সবাই সেই পথে। সেই রসুলের নেতৃত্ব মেনে, আবার এটার ব্যাখ্যা আবার আপনারা অন্যরকম করতেও পারেন যে নেতা গেল যেই পথে কর্মীরাও গেল সেই পথে, আমাদেরও তাই গিয়েছে, কারণ তারাও তো নেতা, ঠিক না বে ঠিক? নেতা যেখানে চলেছে কর্মীরাও। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নেতা ছিলেন, নেতা গেল মক্কা থেকে মদিনায়, সকল কর্মীরা গেল মক্কা থেকে। তার মানে রসুলও নেতা ছিলেন, এটা কি বোঝা যায়? তার নেতৃত্বে একটি আন্দোলন পরিচালিত হয়েছে, একটি সংগঠন পরিচালিত হয়েছে। সেই সংগঠন রাজনীতি করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে, রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করে গোটা পৃথিবীর মানুষকে দেখিয়েছেন যে এইভাবে দল করে ক্ষমতায় যেয়ে রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রের মানুষের সুখ শান্তি কল্যাণ নিশ্চিত করা যায়। সম্মানিত ভাইরা, তাহলে এই আয়াতের ব্যাখ্যা রসুল নিতে এইভাবে দিলেন যে নেতৃত্ব করতে হবে, দল গঠন করতে হবে, কর্মী বাহিনীকে পরিচালনা করতে হবে, কর্মীদেরকে সৎ যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে, যাতে করে নেতার কথা তারা অক্ষরে অক্ষরে পালন করে, সেই দলের নেতা হতে হবে, ঠিক না বে ঠিক? এটা রসুল তার জীবন দিয়ে দেখালেন। তো নামাজের ব্যাখ্যা যদি রসুলের কাছ থেকে আপনি নেন, তাহলে এই আয়াতটার ব্যাখ্যা যদি রসুলের কাছ থেকে আপনি না নিতে চান, তাহলে কি আপনার ওই কোরআনের ওই আয়াতটি আপনি কিছু মানলেন আর কিছু মানলেন না, এমন কি হবে না? সম্মানিত ভাইরা, এই জন্য ওই মানুষগুলোর কাছে আমাদের এই মেসেজটা পৌঁছে দিতে চাচ্ছি যে একজন মুসলমান নামাজ পড়বে যে আল্লাহর নির্দেশে, সেই আল্লাহর নির্দেশেই তাকে একটা ইসলামী দলও করা লাগবে না, নাকি একটা ইসলামী দলও করা লাগবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ইসলামী দল করেছিলেন, একটি সংগঠন পরিচালনা করেছিলেন, যার নেতৃত্ব তিনি দিয়েছিলেন।
যদি এ দলে আপনি না থাকেন, এই দলের সাথে না আসেন, এই দলের সাথে সম্পৃক্ত না হন, তাহলে কি হতে পারে? একটি হাদিস পড়েছিলাম, সেটি হচ্ছে এই, মান খারাজা মিনাল জামাতি কিদা শিবরিন ফাকাদ খলা রিফকাতাল ইসলামা আন উনুকিহি। যে ব্যক্তি ইসলাম নামক যে দলটি আছে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যে দল, ইসলামের জন্য যে আন্দোলন, যে সংগঠন, সেই সংগঠন থেকে এক বিঘত দূরে সরে যায়, সে তার গলা থেকে ইসলামের রশি খুলে ফেলে দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। গলা থেকে ইসলামের রশি খুলে ফেলে দেওয়ার পরিষ্কার অর্থ হলো, আমরা প্রত্যেক মুসলমান যেদিন তাশাহুদ পড়ে, শাহাদা পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিয়ে মুসলমান হয়েছি, সেদিনই আমাদের গলায় একটি রশি, একটি বেড়ি পরিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা চোখে দেখি না। আল্লাহ রসুল বলেছেন, প্রতিটি ইমানদারের দৃষ্টান্ত হলো, উদাহরণ হলো একটি বাঁধা ঘোড়ার ন্যায়। বন্ধুরা, একটি বাঁধা ঘোড়া, তার অর্থটা কি? নিঃসন্দেহে ঘোড়ার গলায় অথবা পায়ে রশির একটা প্রান্ত থাকবে, আর অপর প্রান্ত থাকবে অন্য কোনো খুঁটি অথবা পিলারের সাথে বাঁধা। এটাকেই তো আমরা বাঁধা বলি, ঠিক না বে ঠিক? বাঁধার অর্থ এই নয় যে গরুর গলায় দড়ি থাকলো কিন্তু এদিকে কোনো জায়গায় বাঁধা নাই, এটা কি বাঁধা হলো? এটাও ছেঁড়া গরুই হলো। তাহলে একজন ইমানদার এইভাবে বাঁধা, কখন সে এই বন্ধনে যুক্ত হয়? যেদিন থেকে সে ঘোষণা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লোকটি যখন একটি দলের সাথে সম্পৃক্ত না হয়, দল থেকে বিচ্ছিন্ন থাকে, তখন সে তার গণনা করেছি। আপনারাও অনেকেই পড়াশোনা করেছেন, ওই মানুষগুলোকে যেন আমরা এটা বোঝাতে পারি যারা মনে করে যে নামাজ পড়ি আল্লাহর জন্যে, রোজা রাখি আল্লাহর জন্যে, যাকাত দেই আল্লাহর জন্যে, আর দল আল্লাহর জন্য করা লাগবে না, এই চিন্তাটা যে ভুল, এটা আমরা কি বুঝাই দিতে পারবো? নামাজ পড়া যেমন ফরজ, একটি ইসলামী দলের সাথে থাকা ইমানদারদের ঠিক তেমনই ফরজ। এই দল বিচ্ছিন্ন থাকলে নামাজ, রোজা, হজ, যাকাতের মাধ্যমে যদি কেউ জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে, তাহলে তার অবস্থা হবে ওই আল্লাহর আবেদের মতো। অতীত জামানায় আল্লাহ তাআলার একটি কওমকে ধ্বংস, তাদের পাপাচারের কারণে ধ্বংস করে দেওয়ার জন্য, সরি শেষ করে দেই, এই কথাটা থাক, আরেকদিন বলবেন ইনশাল্লাহ, নামাজের সময় হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, আমাদের এখানে নামাজের সময় আছে, আর এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি যে ওই কাউমকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন, যাও ধ্বংস করে দাও। তো ফেরেশতা এসে দেখছে যে একজন আল্লাহর চরম ওলি, সে আল্লাহ ছাড়া আর কিছু বোঝে না, আল্লাহ ছাড়া সবসময় জিকির আজকার, তার চরম আল্লাহ তাআলার ওলি। তা আল্লাহকে এবার ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ তুমি তো এটা ধ্বংস করার জন্য পাঠাইলে, তো আইসে তো দেখছি তোমার এক বিশাল ওলি, সে তুমি ছাড়া তো আর কিছু বোঝে না, তো এখন আমি কি করব? তাফসিরে কোনো এক আয়াতের ব্যাখ্যায় এই ঘটনাটা আছে। আল্লাহ বললেন ওনাকে আগে ধ্বংস করো, ওনাকে সহ এই পৃথিবীটা উল্টায় দাও, ওনাকে সহ এই পৃথিবীটা উল্টায় দাও। উনি তো আল্লাহর ওলি, উনি তো আল্লাহ ছাড়া আর কিছু বোঝে না, তাইলে ওনাকে ধ্বংস করে দেওয়ার জন্য কেন বলা হলো? এর অর্থ হলো এই মানুষটি নিজে ব্যক্তিগতভাবে বাঁচার অনেক চেষ্টা করেছে, ইবাদত বন্দেগী সব নিজে নিজেই করার চেষ্টা করে, মুক্তির পথ নিজে নিজে খোঁজার চেষ্টা করেছে। সমাজ রাষ্ট্রে অন্যায়, অত্যাচার, জুলুম, আল্লাহ বিরোধী কাজে ছেয়ে গেছে, যার কারণে আল্লাহর আযাবের সিদ্ধান্ত নিয়ে ফেরেশতা এসেছে। এই সমাজের মানুষের মুক্তির জন্য, এই বিপদগামী মানুষগুলোকে বাঁচানোর জন্য তার নিজের কোনো পরিকল্পনা ছিল না, নিজে কোনো চেষ্টাও করেনি, ভাবেও নাই। আল্লাহ তাআলা সেই জায়গা থেকে অর্ডার করলেন যে তাকে সহ ওই জমিনটি উল্টে দাও। আমাদের সেই সমস্ত সম্মানিত ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে বলতে চাই আপনাদের মাধ্যমে, যারা নিজেরা ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত করে বাঁচতে চায়, অথচ সমাজ, রাষ্ট্র এবং দেশের যে অন্যায়, অত্যাচার, জুলুম, অধিকার হরণ, যে হাজারো পাপাচার চলছে, এই পাপাচার থেকে জাতিকে মুক্ত করার জন্য যদি চেষ্টা না চালায়, কাজ না করে, তাহলে আল্লাহর ফয়সালা ওই আল্লাহর বান্দার জন্য, গোলামের জন্য যা হয়েছে, এখন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমি না হতাম, আমার জন্য একই ফয়সালা নিয়ে ফেরেশতা পৃথিবীতে আসত। সেই জন্য নিজে একা একা বাঁচা নয়, এটা বাঁচা বলে না, বাঁচতে হবে সবাইকে নিয়ে। তাই প্রয়োজন একটি সম্মিলিত প্রয়াস। আচ্ছা, সম্মিলিত প্রয়াস কি একা একা হয়? একা একা হয়? এটি একটি দলীয় প্রয়াস দরকার। এই জন্য ইমানদারদের জন্য দল খুবই প্রয়োজন। কোনো ইমানদার একা একা থাকতে পারে না। আসুন আমরা নামাজ পড়ব আল্লাহর জন্যে, রোজা রাখবো আল্লাহর জন্যে, আর দলও করব আল্লাহর জন্যে। সেটি অবশ্যই একটি ইসলামী দল হওয়া লাগবে। ধর্মনিরপেক্ষতা মতবাদ একটি কুফরি মতবাদ, জাতীয়তাবাদ ইসলাম সমর্থন করে না। এরপরে তাহলে আপনার কাছে আর কি থাকতে পারে? থাকতে পারে কেবলমাত্র ইসলামিজম, এবং এটি আপনাকে করতে বলা হয়েছে। সুতরাং আসুন আমরা সবাই মিলে কোনো একটি ইসলামী দলকে, দলের সাথে থেকে জীবন পরিচালনা করি, নিজে থাকি, অন্যদেরকে ডাকি, এবং এইভাবে একটি দলীয় সংগঠন আন্দোলন পরিচালনা করব এই জন্যে যে দেশ, সমাজ, রাষ্ট্রের সর্বত্র থেকে অন্যায়, অত্যাচার, আল্লাহ বিরোধী সব কাজগুলো তুলে দিয়ে আমরা এই সমাজে আল্লাহর আইনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে সবার মুক্তির ব্যবস্থা করব। এটা হোক আমাদের লক্ষ্য, এটা হোক আমাদের প্রত্যাশা। আজকের আয়োজন যা কিছু আয়োজকরা করেছে তাদের আয়োজন সার্থক হোক। তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা কষ্ট করে বসেছিলেন, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে, আমি ব্যক্তিগতভাবে অনেক দুর্বল একজন মানুষ, আপনাদের সামনে এসে বড় বড় কথা বলতেছি। আল্লাহ তাআলা যেন আমাকে আমার ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, এই জন্য দোয়া করবেন। সর্বোপরি আমি যেন যা নিজে বললাম সেই কাজটা নিজে করতে পারি, এই আপনাদের কাছ থেকে এই দোয়া চেয়ে আবার।